হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো আজকে আমরা যাব হচ্ছে, কোথায় যাব বলো?
তারকেশ্বর।
তারকেশ্বর যাব একটু পুজো দিতে। তো একদম কাছেই আমাদের বাড়ির থেকে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা এই স্টেশনে যাচ্ছি এখন, চলো।
ও গাইস, আমরা যাচ্ছি এখন ট্রেনে, প্ল্যাটফর্মে চলে এসেছি।
শোনা যাবে না, তুলে নাও।
অর্পিতা যাচ্ছে, অর্পিতার মা বাবা যাচ্ছে।
ওই এক জায়গাতেই উঠতে হবে, এক জায়গাতেই উঠতে হবে। ট্রেন চলে এসেছি এবার আমরা।
ওই
আমরা চলে এসেছি তারকেশ্বর। তো এখানে স্টেশনে আছি, মন্দিরে যাবো এবার। চলো পুজো দিতে যাই।
আমরা এখন যাচ্ছি তারকেশ্বর।
আমরা পুজো দিতে যাচ্ছি না, আমরা
দেখো গাইস, আমরা চলে এসেছি তারকেশ্বর পুজো দিতে। তো এখানে আমরা যাচ্ছি। দেখো গাইস, কত সুন্দর দোকানগুলো। তুমি যাচ্ছ?
তো আমরা চলে এসেছি পুজো দিতে। আর এখানে পান্ডারা ধরেছে।
পান্ডারা পাগড়ে ছিল,
হ্যাঁ, বলছে পুজো দেবো পুজো দেবো, আপনারা চলুন, কিছু লাগবে না, হ্যাঁ হয়ে যাবে রে।
দেখেছি।
এটা নিরামিষ ভাতের হোটেল, ডাল ভাত সবজি।
দেখো গাইস, আমরা তারকেশ্বরে প্রবেশ করছি, আর এখানে কত কিছু বসেছে। গাইস আমরা এখন চলে এসেছি, পুজো দেবো। তো সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, দোকানে চলে এসেছি। আমি সমস্ত দোকানে বলে দেবো কোন দোকানে আসতে হবে তোমাদেরকে, সেটাও আমি তোমাদের বলে দেবো। তো এখন আমরা পুজো দেবো, তার জন্য আমাদের জামা প্যান্ট সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিতে হবে খুলে টুলে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
এই প্যান্টটা নিলে
কেন আর কোনো ভালো প্যান্ট নেই? তুমি দেখো না, বৌদি ধরো, ঠিক আছে।
না মাল্লা বানায়।
ঠাকুরের জন্য ফল নিয়ে আসা হয়ে গেছে। হ্যাঁ, এই ফল দিয়ে পুজো দেওয়া হবে। তুই খুলবি তো?
ওখানেই খোলাবো এখানে।
আমরা এখন পুজো দেবো, রেডি হয়ে গেছি।
আমরা কোলে নিবাসে উঠেছি এখানে। তো এই দোকানটা খুবই ভালো, তোমরা যখন
হ্যাঁ, কোলে নিবাস। আপনারা চাইলে তারকেশ্বরে এসে যে কাউকে বলবেন যে কোলে নিবাসে যাব, তো এখানে চলে আসবেন। এখানে থাকার ঘরও পাওয়া যাবে খুব কম মূল্যে, 100 টাকা মূল্যে। আর পুজো খুব ভালোভাবে ওনারা মানে ব্যবহার করছেন, খুব ভালোভাবে দিতে পারবেন। তো ওনাদের সঙ্গে তোমাদের ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো তোমাদেরকে। ইউটিউব করি, ঠিক আছে? অ্যাডভার্টাইজ করে দিলাম, তোমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে? কাকু খুব ভালো, কাকুর সঙ্গে পরিচয়।
হ্যাঁ, এই কাকুর সাথে আমরা যাচ্ছি।
হ্যাঁ
চলো পুচকি রেডি হতে হবে, চলো।
চলো, হয়ে গেছে, চলো এটা সামনেটা তুলে নেবো।
হ্যাঁ, তো ওরা এখন যাচ্ছে পুজো দিতে, আমি যাচ্ছি, আমি পিছনে আছি ক্যামেরা হাতে।
বলকে ডেলিভারি করেছে রে।
তো আমরা এখন স্নান করতে যাব। আমি স্নান করবো না, এ করবে। এই যে গামছা ফামছা পরে রেডি।
তো চলো চান করবো, শীতকাল, ও ঠান্ডা লাগবে। এখন বর্ণালী কোলে নিবাস।
ওটা যেন কি কোলে কি, তো আমরা কোলে নিবাসে উঠেছি, খুব ভালো ওই কাকুটা। তো ওখানে খুব কম পয়সার মধ্যে সবকিছু হয়ে গেল। আমরা 51 টাকা করে পুজোর ডালা কিনেছি, আর উনি নিচ্ছেন আমাদের চারজনকে, চারজন পুজো দেবো তার জন্য 100 টাকা, 101 টাকা।
হ্যাঁ, 101 টাকা,
আর মোট মিলিয়ে কত হয়েছে?
283।
মোট মিলিয়ে 283 টাকা হয়েছে। আমরা চারজনে পুজো দিচ্ছি। চলো হয়ে গেছে।
প্রত্যেক বছরই কালী পূজাতে আমাদেরকে প্রত্যেক বছরই বলে দেয়, আমরা যাই গিয়ে খাই, খেয়ে দেখে শুনে আমরা। ও কিচ্ছু হবে না, ছেলেরা।
খুবই মজা হচ্ছে বন্ধুরা। এই কি গো দেখো না ঠাকুরের জায়গায়, ও মা কি সুন্দর। দেখো গাইস, তোমাদেরকে দুধ পুকুর দর্শন করিয়ে দিই। দেখে দেখে দেখে
আমরা দুধ পুকুরে চলে এসেছি এখন স্নান করতে।
এইখানটা চলে যান, তবে নামবেন যখন,
না তোমরা এবার করো, আমাকে দিয়ে দাও।
দাঁড়াও, দুধ পুকুরটা দর্শন করিয়ে দিই।
যখন নামবেন দাদা একটু সাবধানে নামবেন, প্রচন্ড পিছল আছে।
হ্যাঁ সামনে থেকে করে নেবে, বেশি নামার দরকার
এই সামনে থেকে করে মাথায় জল দিয়ে নিয়ে চলে আসবো।
আসানে ভিজে গামছা মামছা করে নিয়ে যাবো।
আমার কাছে আছে, আমার কাছে আছে, দিয়ে দেবো। প্লাস্টিক, প্লাস্টিক তো আমি দিয়ে দেবো, তুমি ওটা পরিয়ে দাও। এই চান করে নেবো।
না না তুমি করো, আস্তে আস্তে একে একে করবে। আস্তে, পিছল আছে, সাবধানে নামবে,
প্রচন্ড ঠান্ডা, একদম বরফ।
আস্তে আস্তে নামবে। হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ।
এইখানটা স্লিপ আছে,
বেশি নামার দরকার নেই।
হয়ে গেছে, যা স্লিপ মানে একদম এখানে হড়কে পড়ে যাওয়ার ভয়। এই যতবারে বাবা বড়
হয়ে গেল, খুব ঠান্ডা।
আমাদের চান টান হয়ে গেছে, কিন্তু ভিজা কাপড়ে আমরা পুজো দেবো বলেছি। হ্যাঁ, এই দেখো, এ পুরো ঠান্ডায় কাঁপছে, ঠান্ডায় কাঁপছে।
ও পুজো দেবে।
ওর মা সোয়েটার পরিয়ে দেবে। এত স্লিপ, দড়ি ধরে ধরে নামছি। আমাদের আংটিগুলো রেখে দিয়েছি, নাহলে যদি বেরিয়ে যায়। চলো 28 নম্বরে দেখো গাইস,
তো আমি হাতটা ধুয়ে নিলাম একটু ভালো করে, পুজো দেবো। চলো
চলো চলো এখন।
তুমি আমারটা নিয়ে নাও, আমি নিচ্ছি।
ওই ভদ্রলোকের স্ত্রী আমাদের ডালা কেনা হয়ে গেছে, এবার আমরা পুজো দেবো। আর ওই এটা করে তিনটে আঙুল দিয়ে এরকম করে, ওটা আলাদা করো। আর আমাদের সবার টেকা লাগানো। তো এখন পুজো দেবো।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখন। এই যে এদিকে বৌদি, পুচকি,
আর ওই মন্দিরটা, ওই মন্দিরটা দেখিয়ে দাও। হোম বলে
আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। এই যে মালা পরিয়ে দিয়েছে,
বলে মালা পরিয়ে দিয়েছে, চন্দন আছে, ঠিক আছে।
অনেক কেঁদেছে গো মেয়েটা। লাইনে দাঁড়িয়ে।
কেঁদেছে। দাঁড়া দাঁড়া গাইস, এখানে আগাবাজি।
এদের আমাদের কাছে আর কেউ মানবেন? বাহ বাহ, আপনার বাহ।
এই ওদেরকে দাঁড়া মানা, দাঁড়া মানা, দাঁড়া।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া মা,
এই হাটে মেয়ে ছেলে পায়।
আর এগুলো কত করে?
এটা 10 টাকা, এটা 5 টাকা।
বেঁধে দিলাম।
ঠিক আছে, 40 টাকা ফেরত হবে। খুচরো নেই? খুচরো আর ব্যাগে তো খুচরো।
হয়ে গেছে পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এখানেই খেতে হবে না,
এখানে খাওয়া হচ্ছে, আগে চন্দনিতে খাওয়া হয়েছে।
আমরা কোনখানটা যেন আরো দূরে না।
আরো আরো এই যে আস্তে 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 চলে এসছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা যাব যেখানটা আমরা উঠেছি যে দোকানটায়, আর সেই দোকানটায় যাচ্ছি। গিয়ে সমস্ত কিছু জামা কাপড় আছে, সেইগুলো নেব, নিয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। একটু খাওয়া দাওয়া করবো।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। আসছি, এখানে খুব ভালো পুজো দেওয়া হয়, তো তোমরা চাইলে আসতে পারো এখানে, খুব কম।
এই জুতো কয় খেতে যাবে নাকি?
হ্যাঁ, খেয়ে দিয়ে চলে যাবো।
একেবারে চলে যাবো ওটা দিয়ে।
বলো,
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে চলে এসেছি এখানে। তো একটা হোটেলে এসেছি,
আমরা খাবো। হ্যাঁ, বোঝা আছে কাঞ্চিল।
খাবে। ও পুজো দিতে গিয়ে কেঁদে একদম রেঁধে ফেললো।
তো আমাদের দাদা বৌদিরাও চলে এসছে, আমরা সবাই মিলে খেয়ে নিই।
এখন আবার ঠান্ডা লাগে, এখন আবার ঠান্ডা লাগে, কারণ গরমে চাদরটা যদি খুলে দিয়ে যেত আমার চাদরটা নিয়ে যেতাম, আমার আর খেয়াল নেই।
ঠান্ডা লাগছে?
চাদর নিয়েই চলে গেছে।
হ্যাঁ, আর খেয়াল নেই, চাদরটা আমার পুরো ভিজে গেছে। ও দাদু হাইরে গেছে, দাদুর জন্য আরো কাঁদে দু বোনে। তো আমি নিয়েছি, আমার ভাইকে তোর দাদা নিয়েছে, তুই চেল্লাচ্ছে দু বোন, আমার দাদু কোথায় আসছে, আমার দাদু কোথায় গেল, আমার দাদু কোথায়।
কি কি দিয়েছে? আলু পোস্ত,
আলু পোস্ত,
তারপর আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, এখনো কিছু আসবে।
আলু ভাজা,
আমাদের নিরামিষ খাবার দাবার পুজো দিয়েছি বলে
তো ভাত, আলু ভাজা, আলু পোস্ত, ডাল।
আসছে।
একটু হয়ে
ঠিক।
না দিচ্ছে।
তার আমি জলে
ডালের লাঠি কি রে, আমরা বাড়িতে কত কত ডাল খাই রে।
না হয়েছে না, মাখো মাখো, আলু ভাজা দিই, আলু ভাজা দিই না, আলু পোস্ত
দেখো এখানে ডাল, ডাল আলু ভাজা।
খাওয়া হচ্ছে, ভালো টেস্ট।
হোটেলে ভাত খাওয়ার একটা মজাই আলাদা। এখনো বৌদি খেতে পারেনি, বাচ্চাকে মেখে দিচ্ছে, মেখে দিচ্ছে।
গরম দাঁড়া গরম
ঠিক আছে, খাওয়া হোক তারপর কথা বলি।
হ্যাঁ, এবার খাওয়া দাওয়া হোক, তারপর
ঠিক আছে,
হচ্ছে ধোকার ডালনা। তোমার ডালনাটা দেখানো হয়নি তখন।
এই তো আমারটা আছে। এই যে দেখো ধোকার ডালনা। না না আর কিচ্ছু লাগবে না, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
বিল পেমেন্ট হচ্ছে খাওয়া দাওয়ার। কেমন লাগলো খেতে বলো? ভালো হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখছি। ত্রিশুল নেবে একটা মায়ের জন্য?
কত করে টিউশন?
কি টাকা? কত ওগুলো? সে তো বুঝতে পারছি। এগুলো 100 টাকা করে বলছেন?
না 80 টাকা, এইটা 30 টাকা।
দেখুন যদি 30 টাকা করে হয় এগুলো দুটো নেবো। ছোটো নেবে না? কত পয়সা আছে? নিলে তো দুটো নিতে হবে, তোমার মায়ের একটা আমার মায়ের একটা নিতে হবে, তাই না?
যেন কত করে?
দুটো এমন কিছু জিনিস নিতে হবে যেন অন্য
50 টাকা করে হবে।
পয়সা আছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কয় গো মা, চলে এসছি, দাও। হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। চলো
আমরা দুটো খঞ্জনি নিয়েছি, বাজাবে
আমি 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 বাজাবো।
শাশুড়ি মা, আর একটা হচ্ছে মায়ের, আমার মা।
তোমার মা।
এক একটা 10 টাকা পিস, তাই তো?
দেখ ওগুলো 100 টাকা করে চাইছিল,
আছে তো।
তাহলে তুই 50 টাকা করে নিলে। তুমি মা তুমি এটা নেবা?
বলো পছন্দ?
ওরও এটা পছন্দ, এটা পছন্দ করেছে।
দেখো এটা পছন্দ বল,
এটা পছন্দ করেছে?
এটা হাতে
ভালো না অন্য কিছু?
খেলনা নিবি না সাজার জিনিস নিবি সেটা ভাব।
খেলা নেবি?
সাজার জিনিস নেবে। আঙুল দেখি, আঙুলটা পরা, এই হাতটা
আঙুল না চুড়ি?
না পর।
ফাঁক করে এ করে পড়া যায় না। ওই যে
হ্যাঁ ওই তো পড়া বৌদি পড়া।
পর
ফাঁক করে এ করো।
দেখি, সুন্দর লাগছে, পছন্দ তো দেখ।
ঠিক আছে,
পছন্দ না?
ব্যাস তাহলে আবার কি, পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে।
খুব সুন্দর পছন্দ হয়েছে।
আমরা কি কিনেছি? আমরা প্রসাদ কিনেছি, এই এটা। আর প্রসাদ এমনিতেও দিয়েছি। কত করে বলছে?
30 টাকা।
কম নাও না। এইগুলো কতদিন বা যাবে এই ব্যাগগুলো? Fancy bag, fancy bag. তোমরা এখন, আমরা এখন ঘুরছি না, আমরা চলে যাবো।
আর হাঁটতে পারছি না, হাঁটতে হাঁটতে
আর
চলে যাবো। আর একটুখানি ঘুরে নিই তারপর চলে যাবো।
বৌদি বাড়ি চলে যাচ্ছে। বৌদি বাড়ি মন খারাপ?
মন খারাপ কেন?
বাবাকে ছেড়ে চলে যাচ্ছ তো? হ্যাঁ,
মন খারাপ কিছু নেই।
বলছি মন খারাপের কিছু নেই।
হ্যাঁ,
ওই তো ওইদিকে তো
মাঠটা দেখ, প্যারা বিক্রি হচ্ছে।
করো।
বলুন।
কত করে প্যারা?
কত করে?
কেনা 160 টাকা কিলো।
খাবেন বললেন যে একটা। 500 নিলেই তোমার 80 টাকা পড়ে যাবে।
হ্যাঁ খাচ্ছি, নিশ্চয়ই খাওয়াবো। বলুন কত?
আর 100 গ্রামের দাম 16 টাকা, 200 গ্রামের দাম 32 টাকা,
কি করবে?
30 টাকা, 30 টাকা।
তাই তো কাকু? 30 টাকা।
নরম হবে তো?
আর 500 নিন, 75।
নরম হবে?
তুমি টেস্ট করে দেখো না, তুমি পরীক্ষা করে দেখো
আমি খাবো না,
কেন আপনি
না।
আমার আর ভালো লাগছে, আর ভালো লাগছে না।
খাবেন? হ্যাঁ, ও আচ্ছা,
ভাত ফাত খেয়ে এলো,
ঠিক আছে।
ভরা পেটে আর মানুষ খেতে পারে না। এখানে প্যারা কেনা হচ্ছে।
হুম।
কত নিচ্ছ?
500।
ও
ও সেটাই তো বলছি। ওকে না।
সব ঠিক আছে, আমি তো নিচ্ছি কম, আমার সঙ্গে 5 টাকা কম নিলাম তো, তাই জন্য এই 1 কিলো
হুম
প্যাঁড়া কেনা হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হবে প্যাঁড়া। তো সবাই খাওয়া দাওয়ার জন্য ডাকাডাকি করছে, আমাদের খাওয়া তো অনেক আগেই হয়ে গেছে।
দেখ
আচার কত করে কাকু? দোকানদার নেই।
দোকানদার কই? দোকানদার নেই।
ওইটা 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 ওইটা।
আমরা তারকেশ্বর এসছি ঘুরতে।
তারপর একটু আচার কিনে
কিসের নিবি?
আচার আছে? এগুলো কি পাঁচ মিশালি? এটা পাঁচ মিশালি আছে?
এটা আমের, এটা পাঁচ মিশালি, এটা আমের কাসুন্দি। কিরম দাম?
আর ওই তো ওই যেগুলো না এগুলো
ফুলের আছে 50 টাকা করে।
100 দাদা 5 মিনিট 100 টাকা
আর কি দেবো?
তেঁতুলের দিয়ে দেয়, তেঁতুলের নেই না?
আমাদের আর একটা পাঁচ মিশালি দাও।
নেবে নিতে হবে না,
নেবে না কেন?
আর ফুলের দাম থাক।
থাক, দরকার নেই বললো, একটাই পাঁচ মিশালি থাক। চল হয়ে গেছে, এবার বাড়ি।
চলো হয়ে গেল।
বাড়ি তো।
তোমাদের কালকে চলে এসেছে।
হ্যাঁ আমাদের কালটু।
কালকে চলে এসছে, কিছু করার নেই।
12:46 বাজে।
বাড়ি যেতে
হ্যাঁ 1 ঘন্টা লাগে।
3টে।
কর্নেটো খাচ্ছি,
এই কর্ণাটক।
ভালো করে ধরবি নাহলে পড়ে যাবে।
হ্যাঁ ভালো করে দাও। Cornetto ice cream.
আমি খাইনি, আমার গলায় একটু ব্যথা, তাই খাইনি।
না না ঠিক আছে, কথা বলতে অসুবিধা হয় গলাটা। আইসক্রিমটা খা, কাগজটা পরে কাটতে হবে। বৌদি গলায় ব্যথা নেই তো?
না, গলা ব্যথা নেই।
না ঠিক আছে।
আমি ভাত খেয়েছি বলে আর খেলাম না, ভালো লাগে।
কি
প্যারাগুলো নরম আছে।
প্যাঁড়াগুলো বলছে নরম আছে, ভালো।
কম খরচা হয়ে।
পুজো দেওয়া এক একজনটা অনেক খরচা করা হয়, এটা সেটা নিয়ে দাও।
হ্যাঁ, একদম কম খরচা করে 51 টাকা করে কিনে
অনেক ভালো।
খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেল আমাদের, অনেক দিন ধরে দেওয়া ছিল, দেওয়া হয়ে গেল।
পুজো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ
পিসা আর ভাইজি।
এবার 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 ফিস্টি হবে, পিকনিক।
হ্যাঁ, এটা তো চেনাশোনা।
এবারে
ফাঁকা আছে।
আমার ট্রেন এসে গেছে, বলো
মুখটা পুরো দেখে না ভালো করে।
বল।
ট্রেন এসে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো ট্রেনে করে। এটা কি আমরা ঘুরে চলে এলাম।
তো গাইস আমরা হয়ে গেছে আমাদের ঘোরা, এবারে বাড়ির দিকে রওনা।
আমাদের এখানে স্টেশনেও চলে এসেছি সারাপুলিতে, এবার বাড়ি চলে গেলেই হবে।
হ্যাঁ
ব্যাস, তো আজকের vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের vlog। টাটা।
টাটা।